আমি এখন আছি ব্রিজের পরে। এটাই হচ্ছে সেই পেনাং শহরের যে মূল ভূখণ্ডে যাওয়ার যে ব্রিজ, এটা হচ্ছে সেই ব্রিজ। আমি এখন সেই ব্রিজটায় পার হচ্ছি। এই ব্রিজটা বেশি বড় না, একটু ছোট। এর চেয়ে অনেক বড় একটা ব্রিজ আছে, সেটা হচ্ছে ওই সাইডে। তাও এই ব্রিজটা অনেক বড় আছে। আমাদের যে গাড়ির গতি আছে সেটাও প্রায় 100-র উপরে গতি। তারপরেও আমাদের এই ব্রিজটা পার হইতে 5 মিনিট সময় লাগছে। তাহলে বুঝতে পারছেন যে ব্রিজটা ছোট হলেও অনেক বড়। পাহাড় সাগর মিলে একটা অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর একটা জায়গা পেনাং শহর। যারা মালয়েশিয়া থেকে থাকেন, যারা পেনাংয়ে থাকেন, তারাই বলতে পারবেন পেনাং শহরটা কত সুন্দর। যারা পেনাংয়ে থাকেন তারা কমেন্টে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার আমরা পেনাং শহরের ভিতরে ঢুকে যাব, খুব তাড়াতাড়ি ঢুকে যাব। পেনাং শহরটা একটা দ্বীপের মাঝখানে, একটা দ্বীপ যেটা চারিপাশেই সাগর।
নদীর পারে।
জায়গাটা অনেক সুন্দর লাগছে, মানে বলতে গেলে এক কথায় অসাধারণ। নীল রঙের পানি, মানে সাগরের যে পানিটা কালারই লাগছে অন্যরকম, নীল রঙের মতো। আবহাওয়াটাও অনেক সুন্দর, মেঘের যে দৃশ্যটাও অনেক সুন্দর। দেখেন কত সুন্দর দৃশ্য, পানি, পাহাড় আর মেঘ, এই তিনটা জিনিস মিলে দেখেন অনেক সুন্দর লাগছে। আল্লাহ চাইলে কত কি করতে পারে।
আমাদের গাড়ির গতি এখন অনেক, প্রায় 100
পানি বেশি নেই, অল্প।
উপরে।
না, ওরকম মনে হচ্ছে।
এমন এমন সময় মনে হয় যে পেনাং শহরটাই সব সময়ের জন্য থেকে যায়, অনেক সুন্দর।
পানির একটা ঢেউ থাকে না, সে ঢেউটা নেই এমনি।
যে ব্রিজটা দেখেন কত সুন্দরভাবে ব্রিজটা করেছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই যারা পেনাংয়ে থাকেন তারা কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে বলছেন। দেখেন এত স্পিডে গাড়ি চলছে, তারপরেও পার হইতে অনেক সময় লাগছে। চারিপাশেই বিল্ডিং আছে, মানে সাগরের চারিপাশ দিয়ে এমনভাবে বিল্ডিংগুলো তৈরি করেছে, এত উঁচু উঁচু বিল্ডিং তৈরি করেছে যেগুলো দেখলেই ভয় করবে, কারণ সাগরের পাশে এত বড় বিল্ডিং করেছে। তার এই জোয়ার উত্তাল ঢেউটাই অনেক সুন্দর।
না, ওই জায়গাটা মাছ ধরে
In
কোনো ফেরি বা ওইখানে স্পিড বোট আছে, নদী আছে, এতে করে আসে।
Galaxy is under its first job was
মাছ ধরে।
One day, my dad was having lunch inside our car. He was talking to my dad about the importance
কিসের
of South Malaysia.
লেগে?
So what happened
কারেন্ট
the family comes and
Malaysia ইলিশ সব থেকে ইলিশ মাছ হয়, Malaysia ইলিশ মাছ হয়, বাংলাদেশে ইলিশ মাছ হয়।
my dad that was South
ইলিশ মাছ হয় গুঁড়া পানিতে, মিষ্টি পানিটা মিষ্টি পানিতে ইলিশ মাছ হয় না, মিষ্টি পানিতে চিংড়ি মাছ। বাংলাদেশে ইলিশ
বাংলাদেশে যে ইলিশ ওরকম ইলিশ পৃথিবীর কোনো জায়গায় হয় না।
দেখো কলেজে দিয়ে যাচ্ছে।
ওরা রিসোর্ট মনে হয় ছোট ছোট অনেক।
সিঁড়ি আছে না?
কারেন্টে কোনো কাজ নেই, প্রত্যেকটাই লোক।
ওটা উঠার লাইন আছে।
Kanan
Kanan ke kiri.
গোসল দিয়ে
I love
mummy আমার।
Sana.
আমার।
Sana.
বসে।